Hello, what's up guys, আসসালামু আলাইকুম। It's me Nazmul Hasan and welcome to my new video. এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর পত্তন ফুলবাড়িয়া ফুটবল খেলার মাঠ, আর এটা হচ্ছে মাঠের পাশে আমাদের আখের বাগান। এখানে খেলা দেখতে এসে যদি মন চায় একটু রিফ্রেশ হতে, তাহলে চলে আসুন আমাদের এই বাগানে। এখানে আপনি পাবেন একদম টাটকা আখের রস, যা আপনার সামনেই বানানো হবে। সবচেয়ে মজার ব্যাপার হলো, আপনি চাইলেই নিজের হাতে আখ কেটে রস বানানোর অভিজ্ঞতাও নিতে পারেন। আমাদের আখের রস সম্পূর্ণ বিশুদ্ধ এবং স্বাস্থ্যসম্মত। গরমের এই সময়ে খেলা দেখার ক্লান্তি দূর করতে এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না। আর নর্মালি আপনারা এসে যে কোনো সময় এখানে খেলা ছাড়াও আসতে পারবেন, এসে এখানে রস খেতে পারবেন। আপনার ফ্যামিলি অথবা বন্ধুদের নিয়ে এসে এখানে আড্ডা দিতে দিতে আখের রস উপভোগ করতে পারবেন। আর এখানে অনেক বড় লিগ চলতেছে ফুটবল খেলার, সো সবাইকে ফুটবল খেলার দাওয়াত রইল এবং আমাদের এই বাগানটিকে পরিদর্শন করার জন্য আপনাকে বিশেষভাবে আমন্ত্রণ করা হলো। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।